বাংলাদেশ ও ইংল্যান্ডের ম্যাচ দিয়ে আগামীকাল বৃহস্পতিবার পর্দা উঠছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির। এই ম্যাচে মাঠে নামার আগে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে দুই এক ব্যবধানে জিতেছে ইংল্যান্ড। যদিও শেষ ম্যাচে তারা বিশ রানে ছয় উইকেট হারিয়ে একশো তেপ্পান্ন রানে অল আউট হয়েছে, কিন্তু প্রোটিয়াদের বিপক্ষে সিরিজ জয় তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে এমনটা জানিয়েছেন ইংল্যান্ড অধিনায়ক ইয়ান মর্গান। মর্গান বলেন, সোমবার দিনটি আমাদের একটি হুঁশিয়ারি দিয়েছে যে ওয়ানডে ক্রিকেটে যে কোনো কিছুই ঘটতে পারে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওই সিরিজে আমরা ভালো করেছি, অনেক ইতিবাচক দিক সেখানে আপনি খুঁজে পাবেন, কিন্তু শেষ ম্যাচটি আমাদের জন্য একটি সতর্ক বার্তা ছিল। গেল কয়েক বছরের মধ্যে এটা ছিল আমাদের জন্য সবচেয়ে বড় ধাক্কা। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠে নামার আগে এটি আমাদের মাথা ব্যথার বিষয় নয়। গেল কয়েক বছর ধরে আমরা যথেষ্ট ভালো ক্রিকেট খেলছি, অনেক শক্তিশালী দলের বিপক্ষেও দলগতভাবে অসাধারণ পারফরমেন্স করেছি। সুতরাং আমাদের সামনে কে সেটা নিয়ে না ভেবে আমরা এগিয়ে যেতে চাই। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ জয়টি ইংল্যান্ড দলের জন্য আত্মবিশ্বাস যোগাচ্ছে বলে মনে করেন মর্গান। তিনি বলেন, দক্ষিণ আফ্রিকাকে হারানোটা আমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে তোলার ক্ষেত্রে টনিক হিসেবে কাজ করবে। আমাদের সেরা খেলোয়াড়রা ভালো পারফরমেন্স করছে, সে কারণেই এমন ফল পেয়েছি। বেন স্টোকস দারুণ সেঞ্চুরি করেছে, মঈন আলী অলরাউন্ড নৈপুণ্য প্রদর্শন করেছে। সব মিলিয়ে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এই জয় আমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে, যা পরবর্তী ম্যাচেও কাজে লাগবে। নিজেদের প্রস্তুতির বিষয়ে মর্গান বলেন, এই টুর্নামেন্টের জন্য আমরা গেল কয়েক বছর ধরে প্রস্তুতি নিচ্ছি, পাশাপাশি দুই হাজার উনিশ সালের বিশ্বকাপের জন্য। মূলত আমাদের সকল প্রস্তুতি বিশ্বকাপের দিকে ধাবিত হবে। তবে গেল কয়েক বছর ধরে আমরা একটি তিক্ত অভিজ্ঞতার শিকার হচ্ছি, সেটা হলো অবশ্য জেতা ম্যাচ হেরে যাওয়া। সে কারণে এই টুর্নামেন্টের সবগুলো ম্যাচই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সবগুলো ম্যাচ আমাদের অবশ্যই জিততে হবে। আশা করছি দারুণ একটি টুর্নামেন্ট হতে যাচ্ছে। স্বাগতিক দল হিসেবে ইংল্যান্ড বেশ চাপে থাকবে। তাছাড়া বড় মঞ্চে বাংলাদেশের বিপক্ষে হারের তিক্ত অভিজ্ঞতা রয়েছে তাদের। সে বিষয়ে মর্গান বলেন, চাপের বিষয়টি আমাদের মাথায় রয়েছে। ঘরের মাঠে ফেভারিট হিসেবে আমাদের মধ্যে কিছু চাপ কাজ করবে, এটাই স্বাভাবিক। তবে সেটাকে অবশ্য কাটিয়ে উঠতে হবে আমাদের। আমরা বিশ্বাস করি ম্যাচ জেতার সব ধরনের সামর্থ্যই আমাদের রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফি কিংবা বিশ্বকাপ জয়ের সামর্থ্য রয়েছে আমাদের। আমরা দুটোই জিততে চাই। সেটার জন্য নিঃসন্দেহে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে, দলগত ভালো পারফরমেন্স করতে হবে।